হজের কার্যক্রম সম্পন্ন করার পরে আমাদের আরেকটি আবেগের বা হৃদয়ের আরেকটি আকাঙ্ক্ষার জায়গা হলো মদিনা, যেটা হলো নবীর শহর।
হজের কার্যক্রম সম্পন্ন করার পরে আমাদের আরেকটি আবেগের বা হৃদয়ের আরেকটি আকাঙ্ক্ষার জায়গা হলো মদিনা, যেটা হলো নবীর শহর।
মদিনায় যেতে আমাদের প্রত্যেকেরই মন চায়।
মদিনায় যেতে আমাদের প্রত্যেকেরই মন চায়।
মদিনা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবীর প্রিয়তম শহর।
মদিনা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবীর প্রিয়তম শহর।
মদিনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী তিনি এটাকে হারাম ঘোষণা করেছেন।
মদিনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী তিনি এটাকে হারাম ঘোষণা করেছেন।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মক্কাকে যেমনিভাবে হারাম ঘোষণা করেছেন এবং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মক্কার জন্য যেমনিভাবে দোয়া করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার জন্য এর থেকে বেশি দোয়া করেছেন।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মক্কাকে যেমনি ভাবে হারাম ঘোষণা করেছেন এবং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মক্কার জন্য যেমনি ভাবে দোয়া করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার জন্য এর থেকে বেশি দোয়া করেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মদিনার ফজিলত বা পবিত্রতা নিয়ে কয়েকটি হাদিস আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চাই।
মদিনার ফজিলত বা পবিত্রতা নিয়ে কয়েকটি হাদিস আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চাই।
সহিহ মুসলিমের 2423 নম্বর হাদিস।
সহিহ মুসলিমের 2423 নম্বর হাদিস।
এ হাদিসের ভিতরে আল্লাহ রাসূল বলছেন, ইন্না ইব্রাহিম হাররামা মক্কা, নিশ্চয় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মক্কাকে হারাম বলে ঘোষণা করেছেন।
এই হাদিসের ভিতরে আল্লাহ রাসূল বলছেন, ইন্না ইব্রাহিম হাররামা মক্কা, নিশ্চয়ই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মক্কাকে হারাম বলে ঘোষণা করেছেন।
ওয়া ইন্নী হাররামতুল মদিনা, আর আমি নবী মদিনাকে হারাম ঘোষণা করলাম।
ওয়া ইন্নী হাররামতুল মদিনা, আর আমি নবী মদিনাকে হারাম ঘোষণা করলাম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপরে বুখারীর 1883 নম্বর হাদিস।
এরপরে বুখারীর 1883 নম্বর হাদিস।
এ হাদিসের ভিতরে আল্লাহ রাসূল বলছেন, আল মাদিনাতু কালকিরু তানফি খাবাসাহা ওয়া ইয়ানসাউ তিবুহা।
এই হাদিসের ভিতরে আল্লাহ রাসূল বলছেন, আল মাদিনাতু কালকিরু তানফি খাবাসাহা ওয়া ইয়ানসু তিবুহা।
আল্লাহ রাসূল বলছেন, মদিনা হলো হাপড়ের মতো।
আল্লাহ রাসূল বলছেন, মদিনা হলো হাপড়ের মতো।
কামারের যে হাপড় থাকে, যেটার বাতাস দিয়ে সে লোহাকে ঠান্ডা করে বা আগুনকে প্রজ্বলিত করে, ওই হাপড়ের সাথে আল্লাহ রাসূল মদিনাকে উপমা দিয়েছেন বা তুলনা করেছেন।
কামারের যে হাপড় থাকে, যেটার বাতাস দিয়ে সে লোহাকে ঠান্ডা করে বা আগুনকে প্রজ্বলিত করে, ওই হাপড়ের সাথে আল্লাহ রাসূল মদিনাকে উপমা দিয়েছেন বা তুলনা করেছেন।
আল্লাহর নবী বলছেন যে মদিনা হলো হাপড়ের মতো, এটা এই মদিনা তার যাবতীয় অকল্যাণকে এখান থেকে বের করে দেয়।
আল্লাহর নবী বলছেন যে মদিনা হলো হাপড়ের মতো, এটা এই মদিনা তার যাবতীয় অকল্যাণকে এখান থেকে বের করে দেয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবং এই অকল্যাণ এখান থেকে বের করে দিয়ে কল্যাণটাকে সুন্দর পরিচ্ছন্ন এবং পরিষ্কার করে দেয়।
এবং এই অকল্যাণ এখান থেকে বের করে দিয়ে কল্যাণটাকে সুন্দর পরিচ্ছন্ন এবং পরিষ্কার করে দেয়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য মদিনা শহর হলো কল্যাণের শহর, পরিষ্কার পরিচ্ছন্নতার শহর।
এজন্য মদিনা শহর হলো কল্যাণের শহর, পরিষ্কার পরিচ্ছন্নতার শহর।
এরপরে আল্লাহ রাসূল মদিনা সম্পর্কে বলছেন, বুখারীর 1883 নম্বর হাদিস।
এরপরে আল্লাহ রাসূল মদিনা সম্পর্কে বলছেন, বুখারীর 1883 নম্বর হাদিস।
এ হাদিসের ভিতরে আল্লাহর নবী বলছেন, ইন্নাল মাদিনাতা লা ইয়ারিজু ইলাল মাদিনা কামা তারিজুল হাইয়াতু ইলাল হুজরিয়া
এই হাদিসের ভিতরে আল্লাহর নবী বলছেন, ইন্নাল মাদিনাতা লা ইয়াজুজু ইলাল মাদিনা কামা তারিজুল হাইয়াতু ইলাল হুজরিয়া।
জুহরিয়া। আল্লাহ রাসূল আমাদেরকে বলছেন, নিশ্চয়ই মদিনার দিকে ফিরে আসবে ঈমান, যেমনি ভাবে সাপ তার গর্তের দিকে ফিরে আসে।
আল্লাহ রাসূল আমাদেরকে বলছেন, নিশ্চয়ই মদিনার দিকে ফিরে আসবে ঈমান যেমনি ভাবে সাপ তার গর্তের দিকে ফিরে আসে, সাপ যেমনি ভাবে তার গর্তে ফিরে আসে, ঠিক তেমনি ভাবে ঈমান আবার পুনরায় মদিনায় ফিরে আসবে।
সাপ যেমনি ভাবে তার গর্তে ফিরে আসে, ঠিক তেমনি ভাবে ঈমান আবার পুনরায় মদিনায় ফিরে আসবে। এই অবস্থাটা কখন হবে?
এই অবস্থাটা কখন হবে?
দাজ্জালের আবির্ভাবের পরে।
দাজ্জালের আবির্ভাবের পর।
তখন যে ফাতনা ফাসাদ শুরু হবে, আল্লাহর নবী বা ফকিগণ বলছেন যে এই অবস্থাটা হলো দাজ্জালের আবির্ভাবের পরের অবস্থা।
তখন যে ফাতনা ফাসাদ শুরু হবে, আল্লাহর নবী বা ফকিগণ বলছেন এই অবস্থাটা হলো দাজ্জালের আবির্ভাবের পরের অবস্থা।
এরপরে আল্লাহ রাসূল বুখারীর 1885 নম্বর হাদিস আমাদেরকে বলছেন যে মদিনা শহর হলো বরকতের শহর।
এরপরে আল্লাহ রাসূল বুখারীর 1885 নম্বর হাদিস আমাদেরকে বলছেন যে মদিনা শহর হলো বরকতের শহর।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী মদিনার জন্য দোয়া করেছেন, আল্লাহুম্মা জাআল বিল মদিনাতি দি'ফাই মা জাআলাত বিমাক্কাতি মিনাল বারাকা, হে আল্লাহ মদিনায় যেই পরিমাণ বরকত আপনি দিয়েছেন, আমার মদিনা শহরের জন্য এর থেকে দ্বিগুণ বরকত আপনি দান করেন।
আল্লাহর নবী মদিনার জন্য দোয়া করেছেন, আল্লাহুম্মা জাআল বিল মদিনাতি মা জাআলাত বিমাক্কাতি মিনাল বারাকা, হে আল্লাহ মদিনায় যেই পরিমাণ বরকত আপনি দিয়েছেন, আমার মদিনা শহরের জন্য এর থেকে দ্বিগুণ বরকত আপনি দান করেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাই জন্য মদিনা শহর হলো বরকতের শহর।
এই জন্য মদিনা শহর হলো বরকতের শহর।
আল্লাহ রাসূল সহিহ মুসলিমের 1373 নম্বর হাদিস, এ হাদিসের ভিতরে মদিনা শহরের জন্য আল্লাহ রাসূল দোয়া করেছেন।
আল্লাহ রাসূল সহিহ মুসলিমের 1373 নম্বর হাদিস, এই হাদিসের ভিতরে মদিনা শহরের জন্য আল্লাহ রাসূল দোয়া করেছেন।
আল্লাহ রাসূল বলছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি সামারিনা, হে আল্লাহ আপনি মদিনার ফল ফসলের ভিতরে আপনি বরকত দান করেন।
আল্লাহ রাসূল বলছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি সামারিনা, হে আল্লাহ আপনি মদিনার ফল ফসলের ভিতরে আপনি বরকত দান করেন।
ওয়া বারিক লানা ফি মাদিনাতিনা, হে আল্লাহ আপনি মদিনা শহরের ভিতরে বরকত দান করেন।
ওয়া বারিক লানা ফি মাদিনাতিনা, হে আল্লাহ আপনি মদিনা শহরের ভিতরে বরকত দান করেন।
হে আল্লাহ আপনি মদিনার যে সা আছে, অর্থাৎ পরিমাপের একটা যন্ত্র, এই বরকত এই সমস্ত কিছুর ভিতরে আপনি বারাকা দান করেন।
হে আল্লাহ আপনি মদিনার যে সা আছে, অর্থাৎ পরিমাপের একটা যন্ত্র, এই বরকত এই সমস্ত কিছুর ভিতরে আপনি বারাকা দান করেন।
সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল মদিনা শহরের জন্য বরকতের দোয়া করেছেন।
সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল মদিনা শহরের জন্য বরকতের দোয়া করেছেন।
এমনকি আল্লাহ রাসূল বলছেন যে আমার উম্মত, তোমাদের ভিতরে কারো যদি মৃত্যুবরণ করার বা মদিনায় বসবাস করার সুযোগ থাকে, তার জন্য উত্তম স্থান হলো, বসবাসের স্থান হলো মদিনা।
এমনকি আল্লাহ রাসূল বলছেন যে আমার উম্মত, তোমাদের ভিতরে কারো যদি মৃত্যুবরণ করার বা মদিনায় বসবাস করার সুযোগ থাকে, তার জন্য উত্তম স্থান হলো, বসবাসের স্থান হলো মদিনা।
এবং কারো যদি মৃত্যু এসে যায় মদিনাতে, সেটা হলো তার জন্য একটা সৌভাগ্যের কারণ।
এবং কারো যদি মৃত্যু এসে যায় মদিনাতে, সেটা হলো তার জন্য একটা সৌভাগ্যের কারণ।
সহিহ মুসলিমের 1374 নম্বর হাদিস, আল্লাহ রাসূল বলছেন, মান ইসতাতাআ আন ইয়ামুতা বিল মাদিনা ফালইয়ামুত, অর্থাৎ যার মৃত্যুর তৌফিক হয় মদিনায়, সে যেন মদিনাতেই মৃত্যুবরণ করে।
সহিহ মুসলিমের 1374 নম্বর হাদিস, আল্লাহ রাসূল বলছেন, মান ইসতাতাআ আন ইয়ামুতা বিল মাদিনা ফালইয়ামুত, অর্থাৎ যার মৃত্যুর তৌফিক হয় মদিনায়, সে যেন মদিনাতেই মৃত্যুবরণ করে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অর্থাৎ মৃত্যুর আশঙ্কা, মৃত্যুর সন্নিকটে এরকম পরিস্থিতি তৈরি হয়ে গেলে মদিনা শহর থেকে আর বের না হওয়াটাই তার জন্য নিরাপদ।
অর্থাৎ মৃত্যুর আশঙ্কা, মৃত্যুর সন্নিকটে এরকম পরিস্থিতি তৈরি হয়ে গেলে মদিনা শহর থেকে আর বের না হওয়াটাই তার জন্য নিরাপদ।
কারণ আল্লাহ রাসূল বলছেন যে মান ইসতাতাআ আন ইয়ামুতা বিল মাদিনাতি ফালইয়ামুত, যার মদিনা শহরে মৃত্যুবরণ করার সম্ভাবনা রয়েছে বা সম্ভব, সে যেন মদিনাতেই মৃত্যুবরণ করে।
কারণ আল্লাহ রাসূল বলছেন যে মান ইসতাতাআ আন ইয়ামুতা বিল মাদিনাতি ফালইয়ামুত, যার মদিনা শহরে মৃত্যুবরণ করার সম্ভাবনা রয়েছে বা সম্ভব, সে যেন মদিনাতেই মৃত্যুবরণ করে।
কেননা ফাইন্নি আশফাউ লিমান ইয়ামুতু বিহা, কেননা আল্লাহ রাসূল বলছেন যে আমি নবী মদিনাতে যারা মারা যাবে তাদের প্রত্যেকের জন্য আমি নবী সুপারিশ করব।
কেননা ফাইন্নী আশফাউ লিমান ইয়ামুতু বিহা, কেননা আল্লাহ রাসূল বলছেন যে আমি নবী মদিনাতে যারা মারা যাবে তাদের প্রত্যেকের জন্য আমি নবী সুপারিশ করব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সহিহ মুসলিমের সহিহ হাদিস।
সহিহ মুসলিমের সহিহ হাদিস।
এজন্য আল্লাহ রাসূলের মদিনার প্রতি যে প্রেম, যে ভালোবাসা ছিল, এটা উম্মত হিসাবে আমাদেরও থাকা উচিত।
এজন্য আল্লাহ রাসূলের মদিনার প্রতি যে প্রেম, যে ভালোবাসা ছিল, এটা উম্মত হিসেবে আমাদেরও থাকা উচিত।
আল্লাহ রাসূল এমন কি বলেছেন যে গুবারুল মদিনা ফিহি শিফা, কেননা মদিনার ধুলাবালির ভিতরে তোমাদের শেফা বা আরোগ্য রয়েছে।
আল্লাহ রাসূল এমন কি বলেছেন যে গুবারুল মদিনা ফীহি শিফা, কেননা মদিনার ধুলাবালির ভিতরে তোমাদের শেফা বা আরোগ্য রয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য অনেক সময় আমরা শুনছি বা ইতিহাস থেকে জানতে পারি যে অনেক ফকি বা বুজুর্গানে দ্বীন যারা ছিলেন, তারা মদিনা শহরে গেলে মদিনা শহরে বাসার জানালা পর্যন্ত তারা বন্ধ করত না।
এজন্য অনেক সময় আমরা শুনছি বা ইতিহাস থেকে জানতে পারি যে অনেক ফকিহ বা বুজুর্গানে দ্বীন যারা ছিলেন, তারা মদিনা শহরে গেলে মদিনা শহরে বাসার জানালা পর্যন্ত তারা বন্ধ করত না।
কেননা আল্লাহ রাসূল বলছেন মদিনার ধুলাবালির ভিতরে তোমাদের জন্য আরোগ্য রয়েছে।
কেননা আল্লাহ রাসূল বলছেন মদিনার ধুলাবালির ভিতরে তোমাদের জন্য আরোগ্য রয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য তারা সেটা করতেন না।
এজন্য তারা সেটা করতেন না।
আমাদের উস্তাদদের ভিতরে এমন আছে যারা মদিনায় যেত, খেজুর খেলো সেটা ধুইত না।
আমাদের উস্তাদদের ভিতরে এমন আছে যারা মদিনায় যেত, খেজুর খেলো সেটা ধুইত না।
আমার এক উস্তাদ তিনি বলছেন, তিনি এক দোকান থেকে খেজুর কিনছেন, খেজুর দোকানি যখন সে ওটা টিস্যু দিয়ে মোছা শুরু করছে, তখন খেজুর দোকানদার তাকে বলছে, ইয়া হাজ, আপনি কি জানেন না যে মদিনার ধুলাবালির ভিতরে আরোগ্য রয়েছে বা শেফা রয়েছে, অতএব আপনি সেটা সহই ভক্ষণ করেন, কারণ এটা আপনার শরীরের কোনো ক্ষতি করবে না।
আমার এক উস্তাদ তিনি বলছেন, তিনি এক দোকান থেকে খেজুর কিনছেন, খেজুর দোকানি যখন সে ওটা টিস্যু দিয়ে মোছা শুরু করছে, তখন খেজুর দোকানদার তাকে বলছে, ইয়া হাজ, আপনি কি জানেন না যে মদিনার ধুলাবালির ভিতরে আরোগ্য রয়েছে বা শেফা রয়েছে, অতএব আপনি সেটা সহই ভক্ষণ করেন, কারণ এটা আপনার শরীরের কোনো ক্ষতি করবে না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী মদিনাকে এত বেশি ভালোবাসতেন এবং মদিনা শহরটাকে এত বেশি পছন্দ করতেন, যে কোনো প্রয়োজনে বা যে কোনো যুদ্ধের জন্য মদিনা শহর থেকে বের হলে মদিনা শহর যখন দূর থেকে দেখা যেত, আল্লাহ রাসূল ঘোড়াটাকে একটু দ্রুত বেগে চালনা করতেন, যাতে করে একটু অল্প সময় মদিনা শহরে প্রবেশ করতে পারেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী মদিনাকে এত বেশি ভালোবাসতেন এবং মদিনা শহরটাকে এত বেশি পছন্দ করতেন, যে কোনো প্রয়োজনে বা যে কোনো যুদ্ধের জন্য মদিনা শহর থেকে বের হলে মদিনা শহর যখন দূর থেকে দেখা যেত, আল্লাহ রাসূল ঘোড়াটাকে একটু দ্রুত বেগে চালনা করতেন যাতে করে একটু অল্প সময় মদিনা শহরে প্রবেশ করতে পারে।
সুবহানাল্লাহ, এত বেশি মদিনাকে ভালোবাসতেন।
সুবহানাল্লাহ। এত বেশি মদিনাকে ভালোবাসতেন।
এজন্য মদিনা আমাদের যাওয়া উচিত, যদিও সেখানে হজের কোনো কার্যক্রম অবশিষ্ট আমাদের থাকে না, সমস্ত কার্যক্রম মক্কায় শেষ হয়ে যায়।
এজন্য মদিনা আমাদের যাওয়া উচিত, যদিও সেখানে হজের কোনো কার্যক্রম অবশিষ্ট আমাদের থাকে, সমস্ত কার্যক্রম মক্কায় শেষ হয়ে যায়।
এরপরেও আমরা যেন মদিনার যে স্মৃতি বিজড়িত যে স্থানগুলো, যেটা বরকতপূর্ণ স্থান, যেখানে নবীর পদচারণা পড়েছে, মসজিদে নববীতে, এরপরে রিয়াদুল জান্নাহ, যে বিষয়গুলো রয়েছে সে বিষয়গুলো যেন আমরা পরিদক্ষিণ করে না আসি, প্রত্যেকেই যেন সেখানে যায়, সেই চেষ্টাটা যেন আমাদের সকলের থাকে।
এরপরেও আমরা যেত মদিনার যে স্মৃতি বিজড়িত যে স্থানগুলো, যেটা বরকতপূর্ণ স্থান, যেখানে নবীর পদচারণা পড়েছে, মসজিদে নববীতে, এরপরে রিয়াদুল জান্নাহ, যে বিষয়গুলো রয়েছে সে বিষয়গুলো যেন আমরা পরিদক্ষিণ করে না আসি, প্রত্যেকেই যেন সেখানে যাই, সেই চেষ্টাটা যেন আমাদের সকলের থাকে।
আমরা অনেক সময় বিভিন্ন লোক মুখে শুনি যে হজে গিয়ে মানে আল্লাহ রাসূলের রওজা জিয়ারতের উদ্দেশ্যে মদিনায় যাওয়া যাবে না, এরকম কোনো বক্তব্য হাদিস দ্বারা সাব্যস্ত নেই যে রসুলের রওজা জিয়ারতের উদ্দেশ্যে মদিনা যাওয়া যাবে না বা অন্য কোনো উদ্দেশ্যে মদিনা যাওয়া যাবে না, এরকম কোনো বিষয় নেই।
আমরা অনেক সময় বিভিন্ন লোক মুখে শুনি যে হজে গিয়ে মানে আল্লাহ রাসূলের রওজা জিয়ারতের উদ্দেশ্যে মদিনায় যাওয়া যাবে না, এরকম কোনো বক্তব্য হাদিস দ্বারা সাব্যস্ত নেই যে রাসূলের রওজা জিয়ারতের উদ্দেশ্যে মদিনা যাওয়া যাবে না বা অন্য কোনো উদ্দেশ্যে মদিনা যাওয়া যাবে না, এরকম কোনো বিষয় নেই।
নবীর রওজা জিয়ারত করা এটা উত্তম কাজ, সমস্ত উত্তম কাজের জন্য জিয়ারত করা বা সফর করা যেতে পারে।
নবীর রওজা জিয়ারত করা এটা উত্তম কাজ, সমস্ত উত্তম কাজের জন্য জিয়ারত করা বা সফর করা যেতে পারে।
হাদিস পাকের ভিতরে যেটা নিষেধাজ্ঞা এসেছে যে তিনটা মসজিদ ব্যতীত অন্য কোনো মসজিদে সওয়াবের উদ্দেশ্যে সফর করা যাবে না বা ভ্রমণ করা যাবে না।
হাদিস পাকের ভিতরে যেটা নিষেধাজ্ঞা এসেছে যে তিনটা মসজিদ ব্যতীত অন্য কোনো মসজিদে সওয়াবের উদ্দেশ্যে সফর করা যাবে না বা ভ্রমণ করা যাবে না।
এছাড়া সমস্ত বিষয়ের জন্য ভ্রমণ করা, ভালো উদ্দেশ্যে সফর করা এটা উত্তম।
এছাড়া সমস্ত বিষয়ের জন্য ভ্রমণ করা, ভালো উদ্দেশ্যে সফর করা এটা উত্তম।
একটা আয়াতের ব্যাখ্যা করেই আমি শেষ করছি।
একটা আয়াতের ব্যাখ্যা করেই আমি শেষ করছি।
সূরা আন-নিসার 64 নম্বর আয়াত।
সূরা আন-নিসার 64 নম্বর আয়াত।
এই আয়াতের ভিতরে আল্লাহ পাক বলছেন, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহা তাওয়াবার রাহিমা।
এই আয়াতের ভিতরে আল্লাহ পাক বলছেন, ওয়ালাউ আন্নাহুম ইয আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহা তাওয়াবার রহিমা।
আল্লাহ বলছেন, লাউ আন্নাহুম ইয যালামু আনফুসাকুম, যারা নিজেদের প্রতি জুলুম করেছো, অত্যাচার করেছো, অর্থাৎ যারা পাপে নিজেদেরকে একেবারে নিমজ্জিত করে ফেলেছো, জাউকা ফাস্তাগফিরুল্লাহ, তারা যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা চায়, ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল, এবং নবীর কাছে এসে আল্লাহর কাছে ক্ষমা চায়।
আল্লাহ বলছেন, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাকুম, যারা নিজেদের প্রতি জুলুম করেছে, অত্যাচার করেছে, অর্থাৎ যারা পাপে নিজেদেরকে একেবারে নিমজ্জিত করে ফেলেছে, জাউকা ফাস্তাগফিরুল্লাহ, তারা যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা চায়, ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল, এবং নবীর কাছে এসে আল্লাহর কাছে ক্ষমা চায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যারা নিজেদের প্রতি জুলুম করেছে তারা যেন আল্লাহর কাছে ক্ষমা চায় এবং নবীর কাছে এসে যদি তারা আল্লাহর কাছে ক্ষমা চায়, তাহলে লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রাহিমা, তাহলে সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ক্ষমাশীল এবং দয়ালু হিসাবে পেয়ে যাবে।
যারা নিজেদের প্রতি জুলুম করেছে তারা যেন আল্লাহর কাছে ক্ষমা চায় এবং নবীর কাছে এসে যদি তারা আল্লাহর কাছে ক্ষমা চায়, তাহলে লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, তাহলে সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ক্ষমাশীল এবং দয়ালু হিসেবে পেয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই আয়াতের ভিতরে আমাদেরকে আল্লাহ বলছেন যে নবীর কাছে গিয়ে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া।
আয়াতের ভিতরে আমাদেরকে আল্লাহ বলছেন যে নবীর কাছে গিয়ে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া।
এরকম একটা উদাহরণ তাফসির ইবনে কাসির আল্লামা উতবি যেটা বর্ণনা করেছেন যে গ্রাম্য এক বেদুইন ব্যক্তি, তাফসির ইবনে কাসির তাফসির গ্রন্থের ভিতরে একেবারে অকাট্য একটা তাফসির যেটা আমরা সবাই জানি, এই তাফসির ইবনে কাসিরের ভিতরে এসেছে যে আল্লামা উতবি তিনি বলছেন যে এক ব্যক্তি এই আয়াত পড়ে নবীর কাছে আসছেন যে আল্লাহ বলেছেন যে নবী যদি আল্লাহর কাছে ক্ষমা চায়, এই ব্যক্তির জন্য আমার পক্ষ থেকে যদি আল্লাহর কাছে ক্ষমা চায় তাহলে আল্লাহ আমাকে মাফ করে দিবেন।
এরকম একটা উদাহরণ আল্লামা উতবি যেটা বর্ণনা করেছেন যে গ্রাম্য এক বেদুইন ব্যক্তি, তাফসীর ইবনে কাসির তাফসীর গ্রন্থের ভিতরে একেবারে অকাট্য একটা তাফসীর যেটা আমরা সবাই জানি, এই তাফসীর ইবনে কাসিরের ভিতরে এসেছে যে আল্লামা উতবি তিনি বলছেন যে এক ব্যক্তি এই আয়াত পড়ে নবীর কাছে আসছেন যে আল্লাহ বলেছেন যে নবী যদি আল্লাহর কাছে ক্ষমা চায়, এই ব্যক্তির জন্য আমার পক্ষ থেকে যদি আল্লাহর কাছে ক্ষমা চায় তাহলে আল্লাহ আমাকে মাফ করে দিবেন।
এই আয়াত পড়ে তিনি নবীর কাছে এসেছেন, এসে দেখে যে আল্লাহ রাসূল দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে।
এই আয়াত পড়ে তিনি নবীর কাছে এসেছেন, এসে দেখে যে আল্লাহ রাসূল দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে।
গ্রাম থেকে আসছেন, এসে দেখে যে নবী আর পৃথিবীতে নাই।
গ্রাম থেকে আসছেন, এসে দেখে যে নবী আর পৃথিবীতে নাই।
এজন্য তিনি নবীর রওজার পাশে বসে আল্লাহর কাছে ক্রন্দন করতেছে আর আক্ষেপ করতেছে, আক্ষেপ করতেছে।
এজন্য তিনি নবীর রওজার পাশে বসে আল্লাহর কাছে ক্রন্দন করতেছে আর আক্ষেপ করতেছে, আক্ষেপ করতেছে।
কষ্ট হচ্ছে যে নবীর কাছে এসেছে, যে সে নবী তার পক্ষ থেকে আল্লাহর কাছে সুপারিশ করবে, আল্লাহ তাকে মাফ করে দিবেন।
কষ্ট হচ্ছে যে নবীর কাছে এসেছে যে সে নবী তার পক্ষ থেকে আল্লাহর কাছে সুপারিশ করবে, আল্লাহ তাকে মাফ করে দিবেন।
আল্লাহর কাছে ক্রন্দন করতেছে।
আল্লাহর কাছে ক্রন্দন করতেছে।
এক সময় ক্রন্দন করতে করতে মনের আবেগ থেকে এক দুই লাইনের একটা কবিতা তার বের হয়ে আসছে, নফসুল ফিদা উলি কবরিন আনতা সাকিনুহু ফীহিল আফাফু ওয়া ফীহিল জুদু ওয়াল কারাম।
এক সময় ক্রন্দন করতে করতে মনের আবেগ থেকে এক দুই লাইনের একটা কবিতা তার বের হয়ে আসে, নফসুল ফিদা উলি কবরিন আনতা সাকিনুহু ফীহিল আফাফু ওয়া ফীহিল জুদু ওয়াল কারাম।
এই যে কবিতাটা এখনো মসজিদে ওই আল্লাহ রাসূলের রওজার ভিতরে লেখা আছে, এক পাশে এখনো লেখা আছে সেই কবিতা, সেটা এখনো অক্ষত অবস্থায় আছে।
এই যে কবিতাটা এখনো মসজিদে ওই আল্লাহ রাসূলের রওজার ভিতরে লেখা আছে, পাশে এখনো লেখা আছে সেই কবিতা, সেটা এখনো অক্ষত অবস্থায় আছে।
ওই গ্রাম্য বেদুইন ব্যক্তি তিনি যখন এই কবিতাটা লিখলেন, আল্লামা উতবি বলছেন যে পরক্ষণেই তিনি স্বপ্নে দেখলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলছেন যে তুমি তাকে বলে দাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মাফ করে দিয়েছেন।
ওই গ্রাম্য বেদুইন ব্যক্তি তিনি যখন এই কবিতাটা লিখলেন, আল্লামা উতবি বলছেন যে পরক্ষণেই তিনি স্বপ্নে দেখলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলছেন যে তুমি তাকে বলে দাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মাফ করে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাই নবীর রওজায় যাওয়া এটা অন্যের অন্যায় কিছু না বা দূষণের কিছু না, এটা নবীর প্রত্যেকটা নবী প্রেমিকদের একটা মনের আকাঙ্ক্ষা, একটা আবেগের জায়গা।
তাই নবীর রওজায় যাওয়া এটা অন্যের অন্যায় কিছু না বা দূষণের কিছু না, এটা নবীর প্রত্যেকটা নবী প্রেমিকদের একটা মনের আকাঙ্ক্ষা, একটা আবেগের জায়গা।
এজন্য আমরা মক্কায় হজের কার্যক্রম সম্পন্ন করে নবীর রওজা জিয়ারতের উদ্দেশ্যে যাব, এটা আমাদের জন্য একটা উত্তম কর্ম।
এজন্য আমরা মক্কায় হজের কার্যক্রম সম্পন্ন করে নবীর রওজা জিয়ারতের উদ্দেশ্যে যাব, এটা আমাদের জন্য একটা উত্তম কর্ম।
বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর ইন্তেকালের পরে তিনি সিরিয়ায় চলে গিয়েছিলেন, আবার তিনি নবীর কথা স্মরণ হওয়ার পরে তিনি আবার সেই মদিনায় এসে নবীর রওজাকে জিয়ারত করেছেন।
বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর ইন্তেকালের পরে তিনি সিরিয়ায় চলে গিয়েছিলেন, আবার তিনি নবীর কথা স্মরণ হওয়ার পরে তিনি আবার সেই মদিনায় এসে নবীর রওজাকে জিয়ারত করেছেন।
এজন্য সম্মানিত হাজিরিন, আমরা যেন প্রত্যেকে এই বিষয়গুলোর প্রতি খেয়াল রাখি, মক্কায় যে হজের কার্যক্রম সেটা যেন আমরা ইখলাসের সাথে করার চেষ্টা করি এবং প্রত্যেকেই আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন আমাদের প্রত্যেকের ভাগ্যে হজ্জে মাবরুর নসিব করেন।
এজন্য সম্মানিত হাজিরিন, আমরা যেন প্রত্যেকে এই বিষয়গুলোর প্রতি খেয়াল রাখি, মক্কায় যে হজের কার্যক্রম সেটা যেন আমরা ইখলাসের সাথে করার চেষ্টা করি এবং প্রত্যেকেই আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আমাদের প্রত্যেকের ভাগ্যে হজ্জে মাবরুর নসিব করেন।
কারণ অর্থ সম্পদ থাকলেই যে হজ হবে এরকমটা নয়, আবার না থাকলে যে নসিবে হবে না এমনটাও নয়।
কারণ অর্থ সম্পদ থাকলেই যে হজ হবে এরকমটা নয়, আবার না থাকলে যে নসিব হবে না এমনটাও নয়।
মূল কথা হলো আল্লাহর দরবারে মঞ্জুরিটা করিয়ে নেয়া।
মূল কথা হলো আল্লাহর দরবারে মঞ্জুরিটা করিয়ে নেওয়া।
যদি আপনার মঞ্জুর হয় যে কোনো উপায় আল্লাহ আপনাকে পৌঁছিয়ে দিবেন, আর যদি মঞ্জুর না হয় এয়ারপোর্ট পর্যন্ত গিয়েও এরপরে ফিরে আসা লাগতে পারে।
যদি আপনার মঞ্জুর হয় যে কোনো উপায় আল্লাহ আপনাকে পৌঁছিয়ে দিবেন, যদি মঞ্জুর না হয় এয়ারপোর্ট পর্যন্ত গিয়েও এরপরে ফিরে আসা লাগতে পারে।
এরকমও অনেক মানুষ খুঁজে পাওয়া যায়।
এরকমও অনেক মানুষ খুঁজে পাওয়া যায়।
এজন্য আল্লাহর কাছে ক্রন্দন করেন, তাহাজ্জুদে আল্লাহর কাছে প্রার্থনা করেন, আল্লাহ যেন আমাদের সকলের ভাগ্যে হজ্জে মাবরুর নসিব করেন।
এই জন্য আল্লাহর কাছে ক্রন্দন করেন, তাহাজ্জুদে আল্লাহর কাছে প্রার্থনা করেন, আল্লাহ যেন আমাদের সকলের ভাগ্যে হজ্জে মাবরুর নসিব করেন।
এবছর যারা হজের উদ্দেশ্যে যাবেন বলে নিয়ত করেছেন আর যারা ইতিপূর্বে চলে গেছেন, আমরা সকলের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদের হজের সমস্ত কার্যক্রমকে সহজ করে দেন এবং সকলের ভাগ্যে যেন আল্লাহ হজ্জে মাবরুর নসিব করেন।
এবছর যারা হজের উদ্দেশ্যে যাবেন বলে নিয়ত করেছেন আর যারা ইতিপূর্বে চলে গেছেন, আমরা সকলের জন্য দোয়া করি আল্লাহ যেন তাদের হজের সমস্ত কার্যক্রমকে সহজ করে দেন এবং সকলের ভাগ্যে যেন আল্লাহ হজ্জে মাবরুর নসিব করেন।
আমরা সকলে বলি আমিন সুম্মা আমিন।
আমরা সকলে বলি আমিন সুম্মা আমিন।
ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।